উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা ২০২৫। এই মেলায় এবার যুক্ত হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি স্টল। স্টলের ঠিক পাশেই বসানো হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিযুক্ত একটি ডাস্টবিন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এই বিতর্ক আরও উস্কে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যিনি নিজের ফেসবুকে ডাস্টবিনের ছবি পোস্ট করেন। মুহূর্তেই ছবিটি ভাইরাল হয়ে যায়। দেশজুড়ে রাজনীতিক থেকে সাধারণ জনগণ পর্যন্ত এ নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন। পরবর্তী সময়ে শফিকুল আলম পোস্টটি মুছে ফেললেও থামেনি আলোচনা। ওই দিনে ময়লা ফেলার একটি ছবি পোস্ট করেন উপদেষ্টা আসিফ মাহমুদও। এসবের পর ওই ময়লার বিন নিয়ে নেটিজেনরা নানা মন্তব্যের মাধ্যমে নিজেদের মত প্রকাশ করে চলেছেন। এই বিতর্কে এবার যুক্ত হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সরাসরি ডাস্টবিন বিতর্কের প্রসঙ্গ উল্লেখ না করলেও নিজের ফেসবুক পোস্টে তিনি লেখেন, বইমেলার মতো এত সুন্দর আয়োজন নোংরা করতেছেন আপনারা কারা আসলে? আপনারাই এ দেশের গু গোবর ময়লা আবর্জনা। পরীর এই পোস্টের পর মন্তব্যের ঝড় ওঠে। অনেকেই তাকে সাহসী বলে প্রশংসা করছেন। BH বাঁধন নামে একজন লিখেছেন, সময়ের সাহসিনী মেয়ে। মোহাম্মদ শরীফ নামের একজন মন্তব্য করেছেন, প্রতিবাদ চালিয়ে যাও পরীমনি, তুমি সাহসী ও অপ্রতিরোধ্য। অনেকেই পরীমনির বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তবে ওই পোস্ট ঘিরে সমালোচনাও কম হয়নি। কেউ কেউ মন্তব্য করেছেন, পরীমনি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা পরীমনি এখনও তার পোস্ট সরিয়ে নেননি কিংবা এ নিয়ে কোনো ব্যাখ্যাও দেননি। তবে নেটিজেনরা এখনও তার পোস্ট নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। VOD Bangla news desk.